চল চল চল, ধর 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 রে ধর।
হ্যালো সবাইকে, welcome back to my new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম সকলকে। সবাই কেমন পুজো কাটাচ্ছ আমাকে জানিও। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে প্রতিমার কারখানায়, যেখান থেকে আমাদের পাড়ার পুজোর মাকে আমরা নিয়ে যেতে এসেছি আমাদের মণ্ডপে। তো সকলে মিলে এই কয়েকটা দিন একসঙ্গে থাকা, সকলে মিলে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, এটার যেন আলাদাই একটা মাধুর্য, তোমরা সকলেই জানো, একটা আলাদাই মানে আনন্দ। এটাই হলো দুর্গাপুজো বাঙালির। তো মায়ের মুখটা একটু ম্লান মনে হচ্ছে, মাকে ঠিক আনন্দিত মনে হচ্ছে না, মায়ের মন ভারাক্রান্ত। কারণ সবাই তোমরা জানো এই ধরাধামে একটার পর একটা মানে অন্যায় হয়েই যাচ্ছে, অবিচার হয়ে যাচ্ছে। সেই কারণে মা তার সন্তানদের দুঃখ কষ্ট দেখে মায়ের মুখ কালো হয়ে আছে, মা কিন্তু হাসি খুশি নয়। তো চলো আমরা এখন মণ্ডপের দিকে যাই। মণ্ডপটাও ওদিকে কমপ্লিট হয়নি, ওখানে সাজানোর কাজ চলছে। চলো সাথে থাকো, দেখতে থাকো। ঠাকুর আটকে গেছে এখানটায়, এটা রাস্তা বন্ধ হয়ে গেছে ঠাকুর আটকে যাওয়ার জন্য। দে রিও, চাইছে ওকে একটু দে।
আস্তে আস্তে আস্তে, গাড়ি আছে।
হ্যাঁ ফাটাও, এই তো। এ যেমন ফাঁসা ফেসেছে।
হাত দিকে, হাত দিকে, হাত দিকে ধরি।
ধরে নাও, এটা ধরে নাও।
ওই দিকটা উঠছে না রে। ওখানে চলে যাও। টান, টান, টান। টান।
এই এই এই, এবার ওই মাথাটা ঘোরা।
যে কোনো একদিক ঘোরালে হলো।
একটু একটু টানতে হবে কিন্তু, কাঁথা যাবে, পড়ে যাবে কিন্তু।
একটু ইয়ে ভাই,
তাও ঘুরবে না, তাও ঘুরবে না।
আরো
ঠাকুরটা ঘুরিয়ে গেল।
রে ঘুরি নাও।
ওইগুলো তুলে নিতে হবে, তারপরে বুঝতে পারবে। ঘুরিয়ে দিন আপনি। ওইদিকে একজন একজন যা, ওইদিকে যা, কেউ যাচ্ছি।
চল চল।
আমি ধরুন না।
ধরে
এই, এবারে
হুম,
বেশি লোড পড়ে গেলে এটা লোডটা লম্বা ঢুকিয়ে পাস কর। রজতের থেকে বিনাই চমকাচ্ছে বেশি, এমন বিনা করেছে।
বাড়িতে কিছুটা রেখে দিয়ে আয়, বাড়িতে কিছুটা রেখে দিয়ে আয়, বাড়িতে দুটো রেখে দিয়ে আয়। এতগুলো তো এখানে ফাটাবি না এখন।
পুজো হোক, শুরুই তো হলো না, চতুর্থ।
কি হয়েছে দেখি?
আমাকে দে, আমাকে দে।
গেল কোথায়? ফোন করো।
কোথায় লেগেছে পায়ে?
এই যে এখানটায় ছাল উঠে গেছে।
তুনতুন তুমি ফটকা ফাটাচ্ছ না?
ও ফটকা এখনো আনা হয়নি, আনতে হবে। মা দুর্গার চালিটা এমনিতে আরো বড় হতে পারতো।
বেশি বড় করে দিল, ও দিয়ে আবার ইয়ে করে দিল।
বাচ্চারা সবাই
তুমি উঠে যাও, যে দাদাকে গিয়ে বলো গা বন্দুকটা একটু দিবে তোমাকে।
হ্যাঁ যাও। ওই দেখো ও বলছে আমারটা নেই।
ঠিকই আছে।
কি গো?
তুমি এমনি এখান থেকে দেখবে,
হ্যাঁ, লক্ষ্মীর গলায় ইয়ে পড়েনি যখন, ইয়ে চুল চুল, হ্যাঁ চুল পড়লে ঠিক হয়ে যাবে।
দেখি দেখি দেখি,
হয়ে গেছে।
লাইটটা বন্ধ করে দে। এই তুই বাড়ি যাবি?
হেলমেট পরে আমি ঘরের মধ্যে বলছি, চেলাকে দেখো হেলমেট
হেলমেট পরবে, রাত্রিবেলা আমি কুকুরকে খেতে দিতে বেরাই তো, হেলমেট পরবে, একটা লাঠি নিবে। আমি বলি তুই কুকুরগুলো পালিয়ে যাবে, ওদেরকে খেতে দেবো কি?
দেখেই পালাবে।
তোমরা তো দেখতেই পেলে আমাদের পাড়ার মণ্ডপে মা দুর্গা চলে এসেছে। তো এখন ছোট্ট করে একটু মানে হালকার ওপর সাজ একটু দিয়ে ফেলেছি, একটা টপ একটা জিন্স পরেছি। তো এখন যাব একটু আর কি, রিও বললো কিছু ফটকা কিনবে, আর তার সাথে আমাদের টুকটাক কিছু কাজ আছে। চলো সাথে থাকো, দেখতে থাকো। যদিও পাড়ার মানে পুজো মণ্ডপ এখনও ঠিকঠাকভাবে সাজানো হয়নি, তো সেই সবগুলোও হবে। আমরা ওয়েট করছি কতক্ষণে প্যান্ডেল মানে মূর্তির সাজানোর লোক আসবে, তারা প্রতিমাটাকে কমপ্লিট করবে, সাজ যেটুকু বাকি আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কি কি হয়।
চালা একটু। পেয়ারা মাখা খাবো এখন।
জিনিসটা আমার রসনাটা কই?
নিচে রাখা আসলাম তো।
আমরা এখন মণ্ডপে চলে এসেছি, মণ্ডপ সাজানোর লোকজনও চলে এসছে। এখন মা দুর্গাকে সাজানো হবে, মণ্ডপ ঠিক কমপ্লিট করা হবে।
আমার গাড়ি সব আমরা রাত্রিবেলায় কোনো কিছু ভাবছো না, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর ঠাকুরের হাতটা ডান দিকের হাতটা এইভাবে রেখেছে কেন?
ঢাল থাকবে হাতে,
হাতটা যাবে তো এইভাবে যাবে তো, হাতটা এইভাবে কেন হয়েছে?
এক হাতে মিলেছে, এক হাতে সেফটি ঢাল।
কোনোদিন ভালো লাগে না।
হ্যাঁ, জিজ্ঞেস
আর ঘাড়ে কেন মারছে? বুকে হবে তো,
মুখে
না ওখানে
বুকে বুকে বুকে
করতে হবে।
বুকে না, বুক অব্দি আসবে না তো।
তো।
হ্যাঁ, ও বুক অব্দি আসবে না, এখানে যেখানে আটকাচ্ছে সেইখানেই।
কি ভুল ভালো আছে।
এটা উঁচু পালাচ্ছে, সোজা হবে নাই তো।
আর ভালাটা তো সামনে থাকবে এইভাবে। নিয়ে আসি আর বলে আসি বন্ধু ক্যাপ্টেন ফাটা যাবে।
যা। হুম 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 হুম।
হয়েছে, গার্জেন মার্জেন চলে এসছে, দিয়ে
কাটা বেরোবি, কাটা তিন করে দিবি।
এটাও মনে হয় কাটা মারতে
চক্রটা দে এদিকে, ওটাই চক্র। ফুটো
ঠিকই তো বলেছো, ফুটো হবে না।
চক্র তো আঙুলের ভেতরে ঢুকবে, ওখানে তো গর্ত থাকা উচিত।
নাই ফুটো, কিন্তু ওরকম
সোজা হয়ে যায়, আমি লাগিয়ে দেবো। পিতলের অস্ত্রতেও ফুটো থাকে না, এরকমই থাকে।
দে, রিংটা লাগা।
আমাকে দে, ছাড়, কোনো অসুবিধা নেই।
দে, V1 করে দে। দে, সরি লাগিয়েছিস দে।
দাঁড়াও একটু 2 মিনিট।
হ্যাঁ চল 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 চল, ও ঠিক করে নেবে, করে নেবে, করে নেবে।
ত্রিশূলের সামনেটা কই? সামনেটা কই ত্রিশূলের?
লাস্ট ফিনিশিং কাজ চলছে।
ওখানে তো দিবে,
ভাগ্যিস মনে করা দিলে। হ্যাঁ,
গলায় গলায় তো ই লেগেছে, দিবে না চাপা।
আর এটা কাটা মারতে হয়ে যায়, এটা ভুলে গেলাম।
গাঢ় করে দাও, ওই জায়গাটাতে গাঢ় রক্ত বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কল। হ্যাঁ, রাতের বেলায়
কে রে?
এর নিচে একটু ছিটিয়ে দাও।
ধর এটা ধর। একটু দেখি দে আমাকে। ঠিক ঠিক, এত বকেছে।
গানটা কে বললো?
মালকে বললো ঝোলাই বুধু তুই? হ্যাঁ বুধু মালকে বললো ঝোলাই তুই? না।
তুই তো, আমি তো একটা ধরে দিয়েছিলাম আর একটা তাহলে আর বাড়ি যেতে হতো না, তাহলে কেস খারাপ হয়ে যেত।
লাফ মারিস না ভাই আমার।
আর তোমার ভাই আজকে গাড়িটা দিয়েছে, দেখেছো? সিংহ লাগিয়েছে তাকে সামনে আবার।
সব কমপ্লিট,
পুজোতে বোমা জ্বালিয়ে ঘুরতে হবে বলছে, এই মারতে দেখেছো বলছে।
সম্পূর্ণ রেডি আমাদের দুর্গা মা। বন্দুকটা সরা, মামাম কি করে নিবে?
এই কোথায় ঘুরছিস তুই? হ্যাঁ বিশাল ওদিকে গিয়া। হ্যাঁ হ্যাঁ তুই নেমে যাবে।
তুই নেমে যা, না তুই নামতে পারবি না।
আর তুই এদিকে দে, এদিকে দে, মুখ থেকে না।
আর ঘুরিলে টুলটা ঘুরিলে নাহলে মাথা যাবে না। ঘুরা ঘুরা তো হ্যাঁ ঠিক আছে। আর একটু ভিড়া, আর একটু বাইরে দিকে ভিড়া রে। হ্যাঁ ঠিক আছে, তুই নেমে যা এবার।
হ্যাঁ যা নেমে যাবে।
ঘোরা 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 ঘোরা। না না, এটাই উল্টো ধরেছে,
এই এরকমই হবে স্যারদা, এরকমই হবে।
ওটাও উল্টো ধরেছে।
অটো তুমি
রিও, এখন রাত্রেবেলা ওসব জায়গায় যাবো না, সামনে এগিয়ে আসো।
দরজা খুলছিস কেন?
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়।
দরজা লাগা, দরজা লাগা, দরজা লাগা। কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। জয় জয় দুর্গে।
পায়ের কাছে রেখে দিল।
পায়ের কাছে তো বললেন কথা।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব দিতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।